মান্ধাতার আমলের পদ্ধতিতে স্থাপিত ব্রিক্সফিল্ডের চিমনি দিয়ে কালো ধোঁয়া বের হয়। এতে মারাত্মকভাবে দূষিত হয় বাতাস, যা জীবনের জন্য হুমকি। এতে ব্যাহত হয় মানুষের সুস্থ স্বাভাবিক জীবন, স্বাস্থ্যের জন্য তৈরি হয় নানা সংকট। গবেষণায় জানা যায়, ইটভাটার কালো ধোঁয়া মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এই ধোঁয়ায় আছে মিথেন, দূষিত কার্বন ডাই অক্সাইড এবং নাইট্রাস অক্সাইড নামক তিনটি ক্ষতিকর পদার্থ। এটি শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, অ্যালার্জি ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও শিশুদের জন্য এটি আরও বেশি ঝুঁকিপূর্ণ। পরিবেশের বিপর্যয় এড়াতে পরীক্ষামূলকভাবে ময়মনসিংহের মুক্তাগাছার কুষ্টিয়া নামাপাড়ায় একটি ইটভাটায় স্থাপিত হয়েছে উদ্ভাবক আলী হোসেনের Carbo Purification Technology. এই প্লান্ট স্থাপনের ফলে উৎপাদন খরচ কিছুটা কমেছে। এর ব্যয় ৩০ লাখ টাকা।
স্যাম্পল কতগুলো রানিং আছে দরকার। এখানে দেখেন এগুলো সব ফিনিশড, এই যে ওগুলো সব আমাদের অলরেডি এগুলো হয়ে গেছে।
২০২০ সালে Carbon Purification প্লান্ট নামে পরিবেশ বান্ধব প্লান্ট তৈরির পর উদ্ভাবক আলী হোসেন প্রকল্পটির পাইলটিং শুরু করেন ২০২২ সালে। পরে ময়মনসিংহের মুক্তাগাছা সহ দেশের বিভিন্ন জায়গায় পরীক্ষামূলকভাবে প্লান্ট স্থাপন শুরু করেন ইটভাটা মালিকগণ।
আগে যে আমরা জিগজ্যাগ পদ্ধতি ব্যবহার করছি, এখন জিগজ্যাগের থেকে যে আপনি নতুন পদ্ধতিটা আসছে আমাদের এখানে, এটা পারফেক্ট। আমরা চাচ্ছি এই প্রযুক্তি প্রত্যেকটা ইটভাটার মালিক যারা আছে, মালিকগণ, তারা সবাই ব্যবহার করুক।
উদ্ভাবক আলী হোসেন জানান, ২০২১ সালে তার উদ্ভাবিত CPT প্লান্ট শিল্প মন্ত্রণালয় কর্তৃক প্যাটেন্ট মালিকানা সত্ত্ব পায়। পরিবেশ অধিদপ্তর প্ল্যান্টের কারিগরি কর্মক্ষমতা যাচাই বাছাই করে ইতিবাচক প্রতিবেদন প্রদান করে। আধুনিক চিমনি পরিবেশ বান্ধব উন্নত প্রযুক্তির CPT শিল্প কলকারখানা ও ইটভাটায় স্থাপন করলে কারখানা নির্গত কালো ধোঁয়া ওয়াটার স্প্রে প্লান্ট এর মাধ্যমে ফিল্টারিং করে জিরো কার্বনে বায়ু দূষণমুক্ত সাদা শীতল বাষ্প পরিবেশ বান্ধব নতুন চিমনি দিয়ে ছাড়া হবে। এতে কারখানা নির্গত বায়ু দূষণের মাত্রা সহনীয় থাকবে, জানান উদ্ভাবক।
আচ্ছা, Carbo Purification Technology CPT এটি স্থাপন করলে বিষাক্ত যে কালো ধোঁয়াগুলি সবাই দেখা যায় ইটভাটা হোক বা যে কোনো শিল্প কারখানায় ওরা সরাসরি ছেড়ে দিচ্ছে, এই সিপিটির মাধ্যমে ফিল্টারিং করে জিরো কার্বনে সাদা শীতল বাষ্পটা এখান থেকে বের হচ্ছে এবং এইটা বের হওয়ার কারণে দেখা যায় যে প্রতিষ্ঠানটা পরিবেশ বান্ধব হয়ে গেছে। যেহেতু এটা পরিবেশ বান্ধব, আশপাশের কোনো মানুষের ক্ষতি হচ্ছে না, পশু পাখির ক্ষতি হচ্ছে না, কৃষির কোনো ক্ষতি হচ্ছে না, এবং এটা করলে দেখা যায় সহজে লাইসেন্স পাওয়া যাবে পরিবেশ অধিদপ্তর থেকে বা বিভিন্ন সুযোগ সুবিধা এটা করলে পাওয়া যাবে এই কারণে। এবং এটার পক্ষে সরকার প্যাটেন্ট দিয়েছে, আমাকে প্যাটেন্ট দিয়েছে এবং পরিবেশ মন্ত্রণালয় থেকে, পরিবেশ অধিদপ্তর থেকে সর্বপ্রকার সহযোগিতা আমাকে করতেছে যাতে এটাকে পারমানেন্ট করা হয় এইভাবে।
এ বিষয়ে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানী প্রফেসর ডক্টর মুরাদ আহমেদ ফারুক জানান, বিশ্ববিদ্যালয়ের সয়েল ইকোলজি অ্যান্ড ফার্টিলিটি ল্যাবে পরীক্ষায় দেখা গেছে, পুরাতন চিমনি দিয়ে যেখানে 11,822 ppm carbon dioxide বের হতো, সেখানে আধুনিক চিমনি দিয়ে বের হচ্ছে মাত্র 3,776 ppm, অর্থাৎ 32% কম। নাইট্রাস অক্সাইড বের হচ্ছে 50% কম এবং 90% মিথেন নির্গমন হ্রাস পেয়েছে।
কার্বন ডাই অক্সাইডের কথা যদি বলা যায়, সেটির পরিমাণ কমে আসছে প্রায় 32%, নাইট্রাস অক্সাইডের পরিমাণ কমে আসছে 50% এবং মিথেনের পরিমাণও কমে আসছে প্রায় 90%, যেটি নিঃসন্দেহে বাংলাদেশের ইট ভাটা, যেটি বাংলাদেশের বায়ু দূষণের 58% অংশীদার বা 58% কন্ট্রিবিউট করে থাকে, সেখানে এই ধরনের Carbon Purification Technology যদি অ্যাডপ্ট করা হয়, এটা যদি গভর্নমেন্টের পক্ষ থেকে প্রমোট করা হয় এবং সকল ইটভাটার জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে বায়ু দূষণের পরিমাণ একেবারে আমাদের কাঙ্ক্ষিত পর্যায়ে নেমে আসবে।
দেশে প্রায় 8,500 ইটভাটা রয়েছে। এই ইটভাটাগুলো দেশে বায়ু দূষণের জন্য দায়ী। উদ্ভাবিত এই প্লান্ট ব্যবহারের ফলে দূষণ কমবে 58%।
এটার বিরুদ্ধে ধোঁয়া কালেকশন করা হচ্ছে।
একই পানিতে ব্যবহার হচ্ছে বারে বারে। এই যে পানি ঢুকতেছে, এই পাম্প থেকে পানিটা আসছে প্লান্ট, এই পানিটাও তো টেস্ট করা হয়েছে,
এই মানে ধোঁয়াটারে আপনি বাষ্প হয়ে গিয়ে এখানে তো বাষ্প হয়ে
বাষ্প করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
যাইতে।
যে পড়ছে সেটা তো উপরে দিতে হবে স্যার। পানি লাগবে না তবু আপনি বলেন কোন জায়গা থেকে পানিটা নেবেন, আপনার হাতে দেন, বোতলটা দেন। হ্যাঁ স্যার বলেন আপনি কোথা থেকে পানিটা নিচ্ছেন।
একবারে ওই যে ওই নিচে যে পানিটা পড়ে যাচ্ছে না।
ধোঁয়াটাকে সম্পূর্ণ ওয়াটার স্প্রে করে ফিনিশ করে দিই। ফিনিশ এখন দেখা যাচ্ছে যে আমার তো কোনো ধোঁয়া, কালো ধোঁয়া বলতে কিছু হচ্ছে না, পরিবেশে কোনো ক্ষতি হচ্ছে না, ফুয়েল কস্টিং কমে গেছে। তো সেক্ষেত্রে আমি ব্যবসায়িকভাবেও লাভবান হচ্ছি। এটা ইটের বাটা সহ মিল কারখানায় সব জায়গায় স্থাপন করলে দেশ উপকৃত হবে, পরিবেশ বিপর্যয় থেকে দেশ রক্ষা পাবে। আমি মোহাম্মদ আলী হোসেন, বরিশাল থেকে এসেছি। Carbo purification technology sir, আমার আসলে এটা একটা টেকনোলজি, এটা যে কোনো মিল কারখানার যে কালো ধোঁয়া, সব জায়গায় তো কালো ধোঁয়া হচ্ছে, এই কালো ধোঁয়া বন্ধের জন্য আর কি, যাতে কালো ধোঁয়া না হয় এর জন্য আমি একটা টেকনোলজি আবিষ্কার করেছি দীর্ঘদিন প্রচেষ্টার পরে। অবশ্য আমার এটা রানিং প্রজেক্ট এবং আমার এটা করতে দীর্ঘদিন ধরে করার পরে যে কোনো লাইসেন্স যেগুলি পাওয়ার দরকার সব কিছু পেয়েছি ইনশাল্লাহ। এবং আমার এটার কাস্টমার হলো গিয়া প্রায় ৫,৫০০ মিল কারখানা আছে, আমার যতটুকু জানি আর কি কম বেশি এরা আমার কাস্টমার, এবং প্রায় ৮,০০০ প্লাস আছে ইটের বাটা। মূলত আমি যে ওই যে ধোঁয়া যেটা আছে সরাসরি তো সবাই মিল হোক মিল কারখানায় সরাসরি ছেড়ে দিচ্ছে, আমি ওখানে একটা আন্ডারগ্রাউন্ড টানেল তৈরি করে টানেলের ভিতরে নিয়ে এরপরে ওটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে ইয়ে করে ফেলছি।
বিভিন্ন লেয়ারে এটাকে পরিষ্কার করে আপনি করে দেন।
জি স্যার, বিভিন্ন লেয়ারে দিয়া ইয়ে করে আমার এটা জিরো কার্বনে জাস্ট বায়ুটা বার করে দিচ্ছি।
That's fine,
জি স্যার,
খুবই ভালো।
আপনার এটা কি আপনার গভর্নমেন্টের কাছে অ্যাপ্রোচ করেছেন যে এটা?
জি স্যার করেছি স্যার।
সার্টিফাইড দেন আপনার এটা খুব ভালো, very good,
ইয়েস স্যার, জি sir, G thank you.
all the best, thank you.
G sir, জি সালাম।
আজ গ্রিন টেক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত গ্রিন ইনক্লুসিভ বিজনেস চ্যাম্পিয়ন্সের এবছরে 2021-এর চ্যাম্পিয়ন হিসেবে কার্বন এমিশন সেক্টরের জন্য তাকে সিলেক্ট করা হয়েছে এবং তাকে পুরস্কার দিতে আসছেন জনাব মিস্টার মমিনুল ইসলাম, সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর আইপিডিসি ফাইন্যান্স। জনাব মমিনুল ইসলাম।
আমরা আস্তে আস্তে টেকনোলজি উন্নত করে কার্বন দূষণ কমিয়ে আনছি। কার্বন দূষণ কমিয়ে আনতে আনতে সেই পর্যায়ে যাচ্ছি যাতে করে পরিবেশ অধিদপ্তর আমাদেরকে সেই অনুমতি দেয়, আমরা পরিবেশের ছাড়পত্র পাই। তো সেই কার্বন দূষণ যেটি Carbo Purification, যেটি পরিবেশ অধিদপ্তর সরজমিনে গিয়ে সেখানে দেখে এসেছেন এবং তিনি এটাকে অনুমোদন দিয়েছেন তারা, এবং অনুমোদন দিয়েছেন এবং যে ভদ্রলোক তার টিমকে নিয়ে উদ্ভাবন করেছেন তাদেরকে পুরস্কৃত করেছেন। আমরা সেই প্রতিবেদনটি দেখব, দেখে কয়লা পুড়বে কম, কার্বন দূষণ হবে কম, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র পাওয়া যাবে ইত্যাদি। এখন এই সময় তার কাছে প্রশ্ন উত্তরে না যায়, আমরা আমাদের অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালিত করি। আমরা তার কাছ থেকে প্রয়োজনীয় তথ্য নিব এবং এটি ইউটিউবে আছে এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে দেওয়া আছে এবং তার নাম্বার সহ যোগাযোগের ব্যবস্থা আছে, তার কাছ থেকে নেওয়া যাবে। আলী হোসেন ভাই এই প্রযুক্তি উদ্ভাবন করাতে পরিবেশ অধিদপ্তর তাকে পুরস্কৃত করেছেন। বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি তাকে আমরা সম্মানিত করতে চাই। এখন আলী হোসেন ভাইকে সম্মানিত করে ক্রেস্ট উপহার দেবেন আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি আলহাজ খলিলুর রহমান। আবার মহাসচিবের পক্ষ থেকে একটি ক্রেস্ট প্রদান হবে। সম্মানিত মহাসচিব সম্মানিত করে আলী হোসেন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন।
গঠন এবং আমাদের আলী হোসেন ভাই আমাদেরকে এই উদ্ভাবন করে উপকৃত করেছেন। তাই আমি সকল জেলার সভাপতি, সেক্রেটারি এবং সকল জেলা কমিটির এবং সকল সদস্যের পক্ষ থেকে আমরা একটা ক্রেস্ট উপহার দিতে চাই সকলের পক্ষ থেকে। এবং সম্ভবত ফিরোজ ভাই সহ রোমিও সহ যারা আছেন, আবু বকর ভাই কোথায়, আবু বকর ভাই আসেন, যারা সভাপতি সকলের তরফ থেকে দেওয়া হবে, সকলকেই আহ্বান জানাচ্ছি। সম্ভবত এই ক্রেস্টটা আমরা সকলের তরফ থেকে উপহার দিব। সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে আহ্বান জানাচ্ছি, সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে আহ্বান জানাচ্ছি। আসেন এই ভাই, আসেন।